3,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এদের ভোরের পাখির ময়দান থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল।
5,
কি অবস্থা বিপ্লব ভাই, কেমন করতেছেন?
6, 7,
আর এদের আমাদের বড় ভাই কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই কি অবস্থা?
8,
সোহাগ ভাই,
9, 10.
এই যে আমার এই বড় ভাইয়ের জন্য একটা পাত্রী চাই।
1, 2, 3,
সোহাগ ভাই কি অবস্থা?
4, 5, 6,
ভাই কি অবস্থা আপনার? কোমর ব্যথা অনেক কমছে নি?
7,
অনেক ভালো। এই যে আমাদের ভাই, বড় ভাই।
8, 9,
আর বিশেষ করে যে আমাদের ফারুক ভাইয়ের ব্যায়াম যদি করলে এমনিতে মোটামুটি শরীর সবার হালকা হয়ে যায়।
10. 1,
অনেকে ব্যায়াম করার পরে ফারুক ভাই ব্যায়াম করলে 2-3 দিন আসে না।
3,
আর
4,
কি অবস্থা নাজির ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খোরদ আলম ভাই কি অবস্থা, আছেন নি আপনি?
7,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনারা কেমন আছেন?
বাবুল ভাই?
9। Good, very good ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ভেরি গুড। কি অবস্থা ভাইজান?
ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই যে এই ভিডিওটা সুন্দর হয়েছে। কি অবস্থা ভাইজান, ভালো আছো? এই যে আমাদের মাহমুদ ভাই, মাশাআল্লাহ। হ্যাঁ জগিং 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 হবে। হ্যাঁ এই যে আমাদের ফারুক ভাইয়ের আম্মায় আসছে, আমাদের ব্যায়াম করতেছে, আমার ব্যায়াম দেখতেছে বসে বসে।
কোচার মাজার,
হ্যাঁ হ্যাঁ
উনি হচ্ছেন কোচার মাজার।
কোচার মাদার। হ্যাঁ হ্যাঁ
ডান পা সামনে, রেডি?
আমাদের ট্রেনারের আম্মা
আগে
আগে ফলো।
বলো না, বলো। হ্যাঁ, সোজা থাকবে পা ভাঙা যাবে না।
হুম হুম সবাই একসাথে, একসাথে, সবাই একসাথে, একসাথে, সবাই সবাই একসাথে করেন, সুন্দর হয়ে যাচ্ছে। এই যে আমাদের সবাই আজকে সবাই ভোরের পাখি গেলি সবাই সকাল সকাল সবাই চলে আসে পড়ছে। মাশাআল্লাহ খুব সুন্দর হইতেছে আজকের ব্যায়ামটা।
আজকে সবাই ভোরের পাখি,
আজকে সবাই ভোরের পাখি,
9
ভোরের পাখি।
10। বাম্পা বাম্পা
পাও চেঞ্জ।
এরা বাউ চেঞ্জ,
মোশাররফ ভাই, রমজান ভাই নাই। রেডি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
খুব সুন্দর হয়েছে ব্যায়াম।
বাইরে।